বাজারে ইয়াসিন সাহেবের স্ত্রী কোন দোকানে বসে একটা রুমাল কিনেছে, সেই দোকানের জুতোর মালা পরে শওকতের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে। এই বায়ানটা সোশ্যাল মিডিয়ায় যাবে, আমার গলসি থানার লোক শুনবে, আমার বাজারের লোক শুনবে। আমার স্ত্রী যদি কেউ বলে দিতে পারে আমার গ্রামে ধনী থেকে গরিব যে ইয়াসিন সাহেবের স্ত্রী কোন প্যান্ডেলে বসে ভাত খেয়েছে জল বিয়ের অনুষ্ঠানে, তার জুতোর মালা পরে পশ্চিম বাংলায় ইনশাল্লাহ বায়ান করবো। আমি শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়লাম, চলুন আমার সাথে, আমার গাড়িতে চাপুন। খাওয়া তো দূরের কথা, যত বড়ই ধনী হোক, খালি যদি দাওয়াত দিতে আসে আর বলে তোমার বিবিকে প্যান্ডেলে পাঠাবে, তাকে আমি জুতো করে মারবো। এতটাই মজবুত থাকি। দরকার নেই তোমার ভালো মন্দ খাবার, দরকার হচ্ছে ইমানি তাকত মজবুত। তোমার স্ত্রীকে নিয়ে তোমাকে জান্নাতে প্রবেশ করতে হবে, ওটাই তোমার আসল সম্পদ। আর তুমি বিলীন করছো তার ইজ্জতকে। আমি এই জন্য বলছি, আমাদের সমাজের লোক নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, অথচ ছেলের জন্মদিন পালন করছে কেক কেটে। কেন? একটু পয়সা হয়েছে, দুটো টাকা করেছে, একটু স্ট্যান্ডারি হয়েছে। তো একবার মৌলভী সাহেবকে জিজ্ঞেস করলি না, ইমামকে গিয়ে, শেখ আমি আমার ছেলের জন্মদিন পালন করব, চলবে কিনা? প্রথম কথায় তোকে হারাম বলতো, তুমি হারাম কাজ থেকে বেঁচে যাবে। কিন্তু আমাদিকে তো দুটো কাজে রেখেছেন, হলে আর মলে। আমাদিকে দুটো কাজে রেখেছেন, হলে আর মলে। হয়েছে মুখে একটু পানি দিয়ে দেন, ছেলে হয়েছে, কানে আজান দাও, আর মরলে জানাজা পড়িয়ে দাও। বলে বাকি সব ও আমরা বুঝে নেবো। হাদিসুন নিসা, মেয়েদের হাদিসে সমাজ চলছে তো, মেয়েদের হাদিসে আমরা মৌলবীরা খেপে যাই। মাঝে মাঝে এমন প্রশ্ন আসে, এমন ফতোয়া আসে, আমরা পাগল হয়ে যাই। আমাকে এক জায়গায় প্রশ্ন লিখে দিয়েছিল, শাড়ির ভেতরে জাঙ্গিয়া না পড়লে নামাজ হবে? আমরা এই হাদিসটা কোথায় খুঁজে পাবো? কেন বলুন তো? আমাদের দাদিরা নামাজ পড়েছে না পড়েনি? আমাদের দাদির মারা নামাজ পড়েছে না পড়েনি? সেই যুগে তো জাঙ্গিয়াই ছিল না, আল্লাহ নবীর জামানায় তো জাঙ্গিয়াই ছিল না। এগুলো হচ্ছে মেয়েদের হাদিস। এদিকে ঝাঁটা জুতো করে মারবে ফেরেশতারা। শুনেলেন, ইসলামে যেটা বলা হয়েছে নারীদের জন্য, যেভাবে শরীর থাকতে বলা হয়েছে ওইভাবে ঢেকে লাও। তুমি কি কাপড় দিয়ে, তুমি চটের বস্তা দিয়েও ঢাকতে পারো, তোমার নামাজ হয়ে যাবে। তুমি এই প্যান্ডেলের কাপড় দিয়েও শরীর ঢাকতে পারো, তোমার নামাজ হয়ে যাবে। শর্তটা তোমাকে পূরণ করতে হবে, বাস নামাজ হয়ে যাবে। যেমন এখন মানুষ পর্দার কথা বলছে, এই বাবাজিদিকে জিজ্ঞেস করুন, ইনাদের দাদিরা, ইনাদের মারা, আমার দাদিরা, আমাদের মারা ছিঁড়া কাপড় পরেছে, তারপরেও তাদের চেহারা কেউ দেখতে পায়নি সেলাই করা কাপড়ে। আর এখন যদি 50 হাত কাপড় দেন, তারপরেও পেট, পিঠ আর বুকটা বেরিয়ে থাকবে।
বললে অনেক মেয়েরা, আজকে তো আমি যা বলে যাব, এই গ্রামের মেয়েরা বলবে এই 8 করোড় বেটা মৌলবীকে জীবনে দাওয়াত দিবি না, কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। তোমরা মানো আর না মানো, আল্লাহ আমাদেরকে দায়ী করেছে, আমরা যদি তোমাদের কাছে না পৌঁছাও আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাবে।
আমি একটাই কথা বলি, আমার মাদ্রাসায় পয়সা দিও না, দরকার নেই, কিন্তু তুমি সুদকে হালাল বলাতে চাইবে, আমি পারবো না বলতে। হারামকে হালাল বলাতে চাইবে, আমি পারবো না বলতে। আজকে কই এতগুলো মন্ত্রী সভায় মুসলিম আছে, কেউ এখনো পর্যন্ত সেই মন্ত্রীর কাছে প্রতিবাদ গেল না, কেন আপনি এই ধরনের কাজ করলেন? মুসলমানের দিলেতে ঠেস পৌঁছাবে।
নূপুর শর্মা বিপক্ষ দলের মেয়ে, ওই জন্য খুব লাফালাফি ঝাপাঝাপি হলো, এর বিরুদ্ধে ঝাপাঝাপি কর নাই। মুসলমান ঘুমিয়ে আছে, বলছে আমাদের ইমান তাজা। কতটা ইমান তাজা আমি বুঝে নিয়েছি, তুমি কার চামচাগিরি করছো আমি বুঝে নিয়েছি, কার পা চাটতে চাইছো বুঝে নিয়েছি।
আমাদের মতো মৌলবীর মুখ খুলিও না।
আমি কেন বলছি শুনেলেন,
আমি বোম্বেতে ছিলাম
যখন নূপুর শর্মা কুরুচিকর মন্তব্য করেছে নবীজি সম্পর্কে, তখন কিন্তু জলসার সিজন ছিল না, বর্ষার সময় ছিল, ঠিক কি না? তখন আমাদের অফ সিজন, আমি বোম্বে সফরে ছিলাম, যে কোনো কাজে গিয়েছিলাম মাদ্রাসা। তো আমি সকালবেলায় চা খেতে উঠেছি, ফজরের নামাজ পড়ে হোটেলে গেলাম, একটা উমর হোটেল বলে, চা খেতে বসেছি। আমার ফেসবুকে মেসেজ ঢুকলো, খুলে দেখলাম ফেসবুকে আমার আর আমার আব্বার ফটো দিয়ে আছে, আর পশ্চিম বাংলার জমিয়তে উলামা হিন্দের গ্রুপ লেখা আছে, সেখানে ছেড়েছে এই দুই মল্লাকে, বাপ বেটাকে কোনো প্রতিবাদ সবাই খুঁজে পাওয়া যায়নি লিখেছে। আমি বললাম আমি কি অপরাধ করলাম? তারপরে খোঁজ নিলাম যে ছেলেটা ছেড়েছে সে কে, তখন দেখলাম কাঠমলবি। কি বুঝলেন? কাঠমলবি। এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বড় কষ্ট লাগে। আমি তাদেরকে বুঝিয়েছি, শোনো, প্রতিবাদ কাকে বলো তোমরা জানো না।
এখন আমি খুঁজছি
সেই পাঁঠাটা কোথায় আছে, প্রতিবাদ করলি না। সেই মৌলবিটাকে খুঁজছি, পাঁঠা মৌলবিটাকে, কোথায় লুকিয়ে আছিস তো পশ্চিম বাংলার মাটিতে? আমার বাপ বেটার ফটো পোস্ট করেছিলি, এখন কোথায় তুমি? পোস্ট করো, যাও মন্ত্রীর বিরুদ্ধে বলো জুতো খাবি। কিন্তু
আমি বলে যাচ্ছি আর বলবো, মৃত্যুকাল পর্যন্ত অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। প্রতিবাদ রাস্তায় নেমে করা যায় না, লোকের দোকান ভাঙচুর করে করা যায় না, লোকের পার্টি অফিস ভাঙচুর করে প্রতিবাদ হয় না। প্রতিবাদ করলে জবানের দ্বারা হয়, আখলাকের দ্বারা হয়, দুয়ার দ্বারা হয়। আমি দোয়া করেছি, আল্লাহ তুমি নুপুর শর্মার তকদিরে যদি ঈমান লেখা থাকে ঈমান দাও, তা না হলে তাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আপনি ইমানকে বাঁচাবেন কি করে? আপনার মধ্যে প্রতিবাদী ভাষা নেই, আপনি ইমানকে বাঁচাবেন। আজকে হাত তুলে সবাই বলুন পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আবার যুবক যুবতী সকলকে বলে যাচ্ছি, নামাজ কেউ ছাড়বেন না। নামাজ এমন একটা ইবাদত, যারা ভাবেন যে নামাজ কেন পড়বো তাদেরকে বলে যাই, যারা অশ্লীল কাজ করে, যারা নোংরা কাজ করে তাদেরকে বলে যাই, যারা অশ্লীল কাজ করেন তাদেরকে বলছে, আমার ভাই জানে না, আমার মায়েরা যারা অশ্লীল কাজে লিপ্ত আছেন, যারা মনে করছেন নামাজ পড়ে কি লাভ হবে, কোরআন বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমার ভাই সবাই নিয়ত করেলেন আজ থেকে নামাজ কেউ কাজা করব না, নিজেদের সন্তানকে করতে দেবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, হারাম কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুন। হারাম কাজ থেকে আমি আপনাদেরকে শোনাই একটা জিনিস শুনেলেন, মদটা হারাম না হারাম নয়? যে কেউ একজন হাত তুলে বলুন আমি জানি না মদ হারাম, এরকম মানুষ আছে? পশ্চিম বাংলায় নাই এরকম মুসলমান, সকলে জানে মদ হারাম। শুনেলেন, মদের দ্বারা যারা মদ পান করেন কতগুলো ক্ষতি বলে দিই। এক নম্বর ক্ষতি হচ্ছে তোমার পাপ, তোমার গুনাহ, তুমি জান্নাত পাবে না, হারাম। দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে তোমার শারীরিক ক্ষতি, অর্থের ক্ষতি, সামাজিক ক্ষতি, পারিবারিক ক্ষতি। আমাদের সমাজের লোক অনেক বিড়ি সিগারেট খায় না? হ্যাঁ, তাদেরকে এখনই যদি জিজ্ঞেস করি তোমাদের ইমাম যদি সিগারেট খায় নামাজ পড়বে? বলবে না, তাকে কালকেই তারা বই মৌলবীর পেছনে নামাজ পড়ে সিগারেট খাচ্ছে, আর তারাই আবার করে বিড়ি টেনে এসে নিয়ত বেঁধে নামাজ পড়ে। বড় কষ্ট লাগে। আপনি কোনোদিন আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন, আমি যে বিড়ি খেয়ে তোমার পাশে শুই, আমার মুখের গন্ধটা তোমাকে কিরকম লাগে? ভেবে বলতে পারবে না। তারা কাতরে অন্তরে কাঁদে, কিন্তু স্বামী বলে প্রকাশ করতে পারে না, শুয়ে নেয়। স্বামী মদ খেয়ে বাড়িতে আসে, গাঁজা খায়, সিগারেট খায়, স্ত্রী কিছুই বলতে পারে না। জানে মায়েরা কত সহ্য ক্ষমতা রাখে। আপনার রাগ, আপনার ক্রোশ, আপনার ক্রোধ, আপনার ঝাঁঝানো সবকিছু তারা সহ্য করে, তারপরেও জীবন যাপন করে। জোরে বলুন, মায়ের দিকে আল্লাহ কত সুন্দর বানিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট্ট করে বলে দিই, যদি কেউ ফোন করে হ্যালো, তুমি কোথায় আছো? আমি বাজারে আছি। ভাত খাবে না? জানাবি না, আমি ঠিক যাচ্ছি, সময় খেয়ে নেবো। বউ ফোন করেছে, ঝাঁঝালো একদম কথা, ক্রোধের সঙ্গে কথা, স্ত্রী কষ্ট পেল। আর যদি প্রেম, হ্যাঁ তুমি কোথায় আছো, কি করছো, I love you. এক ঘন্টা গাড়ি চালাচ্ছে, বহরমপুরে স্টার্ট করেছে, ও চালিয়ে যাচ্ছে আর কথা বলেই যাচ্ছে, কোনো বিরক্ত নাই। আর বউ যদি ভালোবেসে জিজ্ঞেস করে খানা রেডি হয়ে গেছে এসো, তাকে ক্রোধের সঙ্গে উত্তর দেয়, তুমি কি করে জান্নাতের আশা করো? তুমি পরকীয়ায় লিপ্ত আর তুমি জান্নাতের আশা করো। আমার ভাই শুনে রেখে দেন, এই মোবাইল আর চোখ, চোখটা হচ্ছে 100টা পাপের মধ্যে 90টা পাপের জন্য দায়ী হচ্ছে তোমাদের চোখ। আমি কালকের জলসাই বলেছি, যেভাবে মেলা বসিয়েছি, আমি বলেছি আমার মতো মৌলবীকে দাওয়াত দিও না মেলা বসাতে। আমি তোমার দাওয়াতের ভোকা নয়, তোমার টাকার ভোকা নয়। আর কেউ যদি মনে করে যে এটা জলসা করতে এসছে টাকা কামাতে, শোনো তো তুমি দাওয়াত দিও না, তোমার ওই মেলাওয়ালা জলসা ইয়াসিন করবে না। কেন বলে দিই, 24 সালের ডেট বুক করছি, তাহলে লোক আমাকে চাই না। 24 সালের ডেট, রমজানের পরে আর কেউ ডেট পাবে না 24 সালে, আমি বুক করছি এখন। তাহলে শোনো, শুনেলেন, হকের সব সময় জিত হয়, না হকের কোনোদিন জিত হবে না। মেলা ইসলামে হারাম, নারী পুরুষ ওই জন্য আমরা নিষেধ করি, নিজের স্ত্রীকে বাজারে পাঠিও না। এখন তো বাজার তো দূরের কথা, আমাদের সমাজ এখন নতুন সিস্টেম হয়েছে, বিয়ে হলে জামাই আর বউকে পাশাপাশি বসাচ্ছে প্যান্ডেলে। আপনাদের দিকে বসাই না? প্যান্ডেলে লোকরা খেতে আসবে, গিফট দিবে, উপহার দিবে।